বন্ধুরা, একটা প্রশ্ন করি। নারী কি হঠাৎ কাউকে ছেড়ে চলে যায়, নাকি সে চলে যাওয়ার আগে অনেক দিন ধরে ভেতরে ভেতরে ভেঙে পড়ে? আজকের ভিডিওটা নারীর অভিযোগ শোনানোর জন্য না, পুরুষের চোখ খুলে দেওয়ার জন্য। কারণ নারীর বিচ্ছেদ নব্বই শতাংশ সময় হয় নীরবে। সে জানায় না, ঘোষণা দেয় না, শুধু একদিন দূরে সরে যায়। শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই কথাগুলো বুঝতে পারলে অনেক সম্পর্ক এখনও বাঁচানো সম্ভব। অংশ এক, নারী যখন কাউকে বিশ্বাস করে। নারীর ভালোবাসার শুরুটা হয় বিশ্বাস দিয়ে। সে নিজের ভয় শেয়ার করে, নিজের দুর্বল দিক দেখায়, নিজেকে নিরাপদ মনে করে। এই বিশ্বাস তৈরি হতে নারীর অনেক সময় লাগে, কিন্তু একবার বিশ্বাস করলে সে গভীরভাবে ঢুকে যায়। অংশ দুই, বিশ্বাস ভাঙে কীভাবে? বিশ্বাস ভাঙে বড় কোনো ঘটনায় না, ভাঙে ছোট ছোট আচরণে। কথা শুনেও গুরুত্ব না দেওয়া, আবেগকে বাড়াবাড়ি বলা, সময়ের অভাব দেখানো, উপস্থিত থেকেও অনুপস্থিত থাকা। এই ছোট জিনিসগুলো নারীর ভেতরে সন্দেহ তৈরি করে। আমি কি আর আগের মতো গুরুত্বপূর্ণ? অংশ তিন, নারী কেন প্রথমে নিজেকে দোষ দেয়? নারী প্রথমে পুরুষকে দোষ দেয় না। সে ভাবে, হয়তো আমি বেশি চাইছি, হয়তো আমার প্রত্যাশা ভুল। এই আত্মদোষারোপ তাকে আরও চুপ করে দেয়। সে কথা কমায়, কিন্তু অনুভব বাড়ে। অংশ চার, পুরুষ যে ভুলটা বুঝতে পারে না। পুরুষ ভাবে ঝগড়া নেই মানে সব ঠিক, কিন্তু নারীর ক্ষেত্রে ঝগড়া থেমে যাওয়া মানেই ভেতরের লড়াই শুরু। যেদিন নারী প্রশ্ন করা বন্ধ করে, সেদিন সে আর উত্তরও চায় না। অংশ পাঁচ, কেন নারীর স্পর্শ বদলে যায়? নারীর শরীর মিথ্যে বলে না। যখন সে ছোঁয়া এড়িয়ে যায়, কাছে এলেও দূরে থাকে, আলিঙ্গনে আগের উষ্ণতা থাকে না, এর মানে শরীরের সমস্যা না, এর মানে মনে ফাটল ধরেছে। বিশ্বাস কমলে শরীর নিজে থেকেই বন্ধ হয়। অংশ ছয়, কেন নারী অভিযোগ করা বন্ধ করে? অভিযোগ মানে আশা। যেদিন নারী ভাবে বললেও কিছু বদলাবে না, সেদিন সে চুপ করে যায়। এই চুপ করে যাওয়াই সবচেয়ে ভয়ঙ্কর স্তর, কারণ এখানে সে আর সম্পর্ক ঠিক করতে চায় না। অংশ সাত, নিজের জগৎ তৈরি করা। নারী হঠাৎ নিজের কাজে ডুবে যায়। সে ফোনে বেশি সময় কাটায়, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবে, একা থাকতে শেখে। অনেকে ভাবে ও স্বাধীন হচ্ছে, কিন্তু আসলে ও প্রস্তুতি নিচ্ছে।
অংশ আট, পুরুষ কেন বুঝতে পারে না? কারণ পুরুষ দেখে সে এখনও আছে, কিন্তু নারী ভাবে আমি আর নেই। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যই সব গণ্ডগোল তৈরি করে। অংশ নয়, নারী কখন সিদ্ধান্ত নেয়? নারী সিদ্ধান্ত নেয় তখনই যখন সে ভেতরে ভেতরে শান্ত হয়ে যায়। কাদা বন্ধ হলে, অভিমান কমলে, রাগ না থাকলে বুঝতে হবে সে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অংশ দশ, কেন নারী আর ফিরে আসে না? কারণ ফিরে আসা মানে আবার সেই কষ্টে ফেরা। নারী কষ্ট ভুলতে পারে, কিন্তু অপমান ভুলতে পারে না। যেখানে সে নিজেকে ছোট মনে করেছে, সেখানে সে দ্বিতীয়বার যায় না। অংশ এগারো, পুরুষ কি করলে এই পর্যায়ে এড়ানো যায়? খুব সাধারণ কিছু বিষয়। কথা না কেটে শুনুন, অনুভবকে হালকা করবেন না, প্রতিশ্রুতি দিলে রাখুন, বদল দেখান, শুধু বলবেন না। নারী নাটক চায় না, সে নিরাপত্তা চায়। অংশ বারো, শেষ বাস্তবতা। বন্ধুরা, নারী ছেড়ে যায় না হঠাৎ, সে ছেড়ে যায় যখন সে একা লড়ে ক্লান্ত হয়ে পড়ে। যে পুরুষ এই নীরব সংকেত আগে বুঝে ফেলে, সে নারী হারায় না। আর যে বুঝতে পারে না, সে একদিন শুধু প্রশ্ন করে, আমি তো কিছুই বুঝতে পারিনি। এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্ত থামিয়ে দেয়, তাহলে লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কোন নীরব সংকেতটা আগে দেখেছেন। আর এমন গভীর বাস্তব মনস্তত্ত্ব জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে বলবো নারী কখন চুপচাপ নতুন সম্পর্কে যাওয়ার মানসিক প্রস্তুতি নেয়।